যখনই কোনো জাহাজ সমুদ্রযাত্রায় বের হয়, কেবলই সমুদ্রে ধেয়ে আসা ঝড় ও উঁচু উঁচু ঢেউয়ের মোকাবেলা করতে হয় না, চলতি পথে ভয়ঙ্কর চোখরাঙানিও থাকে, যেমন জলদস্যুদের আক্রমণ। এবং সোমালিয়ান জলদস্যুদের কথা গোটা দুনিয়ায় জানে। একটি গবেষণায় এসেছে, জাহাজ কোম্পানিগুলোকে বছরে প্রায় ষোলো বিলিয়ন ডলার লোকসান গুনতে হয়। সমুদ্রযাত্রায় বিলম্ব এর একটি কারণ, তবে সবচেয়ে বড় কারণ জলদস্যুদের উৎপাত। সোমালিয়ান দস্যুরা আক্রমণের জন্য তিনটি স্থানকে বেছে নেয়। এক, সোমালিয়ান সাগর, দুই, গার্ডারভুই চ্যানেল, তিন, গালফ অফ এডেন। হাজার বছর ধরেই জাহাজে জলদস্যুদের আক্রমণ চলে আসছে। প্রযুক্তির কারণে যেমন জলদস্যুদের হাতে স্বয়ংক্রিয় অস্ত্র পৌঁছে গেছে, তেমনই জাহাজ কোম্পানিগুলোও অ্যান্টিপাইরেসি টেকনিক ব্যবহার করে থাকে। এই ধরনের জাহাজগুলি সোমালিয়ান জলদস্যু বেশি টার্গেট করে থাকে, কারণ এই ধরনের জাহাজে ক্রু থাকে কম এবং মালামাল থাকে কোটি কোটি টাকার। অধিকাংশ জলদস্যু বাহিনীর লক্ষ্য থাকে ক্রুদের মেরে ফেলা নয়, বরঞ্চ তাদের জীবিত রাখা। আরও লক্ষ্য থাকে জাহাজের ক্যাপ্টেনকে অপহরণ করা, নয়তো জাহাজকে জিম্মি করে জাহাজ কোম্পানির কাছ থেকে লাখ লাখ ডলার দাবি করা। কখনো কখনো জলদস্যুদের সংখ্যা এক থেকে হাজার পর্যন্ত হয়ে থাকে এবং জলদস্যুদের প্রধান টার্গেট থাকে জাহাজের পিছন থেকে আক্রমণ করা। হুক বাঁধানো দড়ি দিয়ে খুব সহজেই উপরে উঠে যায়। তবে আধুনিককালে জাহাজগুলো জলদস্যুদের মোকাবেলার প্রস্তুতি নিয়েই সাগরযাত্রা শুরু করে। দস্যুদের আনাগোনা টের পাওয়া মাত্রই কোস্টগার্ডের সাথে যোগাযোগ করেন জাহাজের ক্যাপ্টেন। এরপর ক্যাপ্টেন জাহাজের গতি বাড়িয়ে দেয় এবং তাতে বড় বড় ঢেউয়ের সৃষ্টি হয় এবং জলদস্যুদের ছোট্ট বোটগুলো জাহাজের পাশে ভিড়তে পারে না, অনেক কঠিন হয়ে যায়। এখন অনেক আধুনিক প্রযুক্তি ব্যবহার করে থাকে। এর মধ্যে জল কামানকে সর্বোচ্চ কার্যকর হিসাবে ব্যবহার করা হয়। প্রতিটি জলকামান থেকে মিনিটে তেরোশো পঞ্চাশ গ্যালন পানি ছোড়া যায়। এই পানির পরিমাণ এতই বেশি যে দশ মিনিটে একটি সুইমিং পুল ভর্তি হয়ে যাবে এবং জলদস্যুদের নৌকাগুলোকে নিমিষে ডুবিয়ে দিতে পারে এই জলকামান। পানির আরেকটি ঘূর্ণায়ন পদ্ধতি ব্যবহার করা হয় যখন জলদস্যুরা খুব জাহাজের কাছাকাছি চলে আসে। এই দুইটা পদ্ধতি যখন জলদস্যুদের আটকাতে পারে না, তখন আরেকটি পদ্ধতি অবলম্বন করা হয়, এর নাম প্রিট্যাপস। প্রিট্যাপস এক ধরনের স্টিলের জাল যা সাগরে ফেলে দিলে জলদস্যুদের জাহাজগুলো খুব সহজেই এতে আটকে যায় এবং সব পদ্ধতি ব্যবহার করার পরও যদি জলদস্যুদের আটকানো না যায়, তখন কোস্টগার্ডের লক্ষ্য থাকে কোনোভাবে যেন জলদস্যুরা তাদের জাহাজ তাদের এরিয়ায় না নিয়ে যেতে পারে। এবং দু হাজার তেরো সালের পর আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপের পর থেকে কিছুটা জলদস্যুদের আক্রমণ কমেছে, তার মানে কিন্তু একেবারেই কমে যায়নি। তো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।